ভাইজান, বিদেশ করতেছেন, কষ্ট কইরা নিজের টাকা উপার্জন করতেছেন, ওই নিজের টাকায় ভাইয়ের পরিবারে পালতাছেন, নিজের পরিবারের কোনো খোঁজখবর রাখেন না, বউর কোনো খোঁজখবর রাখেন না। বউ ফোন দিলে কথা বলেন না, আর বউ যখন বলে যে আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, তখন কি বলেন? যে আমাদের কোনো ভবিষ্যতের দরকার নাই, তোর কথা আমার ভাল লাগে না, শুনতে ভাল লাগে না। সন্তানের কোনো খোঁজ খবর রাখেন না, কথা বলেন না, শুধু পইরা আছেন বাই বাই ভাইয়ের পরিবার, ভাইয়ের ছেলে সন্তান নিয়ে। ভাবতাছেন যে আমি ভাইয়ের সন্তানের, ভাইয়ের ভবিষ্যৎ গড়তাছি, তারাই আমার ভবিষ্যৎ গড়ব। তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার একটা ভবিষ্যৎ আর হাতে একটা বাঙ্গা হারিকেন। আপনি এক মাস ভাইয়ের পরিবারে টাকা না দেন, দেখেন আপনার পরিস্থিতিটা কি হয়। আপনি দূরপ্রবাসে আছেন না মইরা গেছেন, এটাও খবর নিব না। সারা জীবন যে করছেন, এটা এদিক দিয়া ঢুকায়া ও পিছন দিয়া বাইর করে দিব, কইব হে কেডা, হেরে আমরা চিনি না, হে কই থেকে আমরার ভবিষ্যৎ করছে, আমরার ভবিষ্যৎ আমরা নিজে করছি। হে ওই তো বিদেশ থেকে নিজের পেট পালতারে না, বউ পালতারে না, সন্তানের খোঁজখবর রাখতারছে না, আমরার খোঁজখবর কোথায় থেকে রাখছে? আরে ভাই, দুনিয়াটা এমন হইয়া দাঁড়াইছে, মা বাবার কাছে তো অন্ধবিশ্বাসের মতো প্রবাসীরা টাকা তুইলা দিলে সেই টাকাই খবর থাকে না। এখন বর্তমান যুগে মা বাপ প্রবাসী সন্তানের টাকায় অন্য সন্তানদের ভবিষ্যৎ গড়ে, আর প্রবাসী সন্তানরে বলে তোমার আল্লাহ বহুত দিছে, আরও দিব। আর এটা তো আপনার ভাই, এটা তো বহুত দূরের কথা। এখনো সময় আছে ভাই, নিজের পরিবারের কথা চিন্তা করেন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবেন, নিজের বউ সন্তান নিয়ে ভাবেন। না হইলে আপনার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতেছে অন্ধকার একটা ভবিষ্যৎ আর হাতে একটা বাঙ্গা হারিকেন। যদি আপনার কথাটা হয়তো আমার ভালো না লাগতে পারে, আজ না হোক কাল, 5 বছর পরে হইলেও আইসা আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করে দেবেন, ভাই আপনি যে কথাটা বলছিলেন এটাই সত্যি, এটাই বর্তমান পরিস্থিতি এখন আমার। তখন আর কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।